মুসুরির সাথে লাল শাক, এটা যারা খেয়েছেন তারা জানেন যে কি পরিমাণ টেস্ট হয় খাবারটা। আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয়। তো তার জন্য কিন্তু আমি মসুর ডাল একটু এক মুঠোর মতো নিয়েছি, মানে আমি শাক যতটুকু আমার এক আটে শাক ছিল সেই অনুযায়ী নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর লাল শাকগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। ওটা আসলে দেখাইনি আপনাদেরকে, কারণ এই তো বড় জিনিস দেখাইতে গেলে অনেক সময় ভিডিও লং হয়ে যায়, সবাই কিন্তু দেখতে চায় না। এখন আমি রান্নায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কড়াইয়ে আমি একটু তেল দিলাম, সাথে কিছুটা পেঁয়াজ কুচি আর একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি এখানে একটু কাঁচামরিচ বাটা, একটু রসুন বাটা, সাথে দেবো একটু পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, আর দেবো একটু লাল মরিচের গুঁড়ো। তো আমার এই তরকারিটি একটু ঝাল ঝাল হবে। এখন যেহেতু আসলে শীতের সময়, আর শাক তরকারি কিন্তু দেখবেন একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে, তো একটু হালকা হালকা ঝাল ঝাল হবে। আপনারা যদি ঝাল খেতে একটু পছন্দ না করেন নর্মাল, তাহলে আপনারা শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারেন, অথবা শুধু গুঁড়ো মরিচ দিয়েও করতে পারেন রান্নাটা। সব মশলা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মসুর ডালগুলো দিয়ে দিলাম। হাতের মধ্যে এক মুঠ মসুর ডাল নিয়েছি, কিন্তু তারপরে এটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য দেখুন ফুলে অনেকগুলো হয়ে গেছে। তো মশলার সাথে আমি মসুর ডালটা দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নেব। এটা ঢাকনা দিয়ে দিয়ে আমি একটু কষাবো। এটা মসুর ডালটা যখন আমার ধরুন 50%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমি এটার সাথে শাকটা অ্যাড করব। তো আমি দেখলাম নেড়ে চেড়ে ঢাকনাটা উঠে যে না, ডালটা এখনও ওইভাবে সেদ্ধ হয়নি, তো আমি আর একটু পানি দিলাম। আমি এখানে যে পানিটা ব্যবহার করতেছি সেটা কিন্তু গরম পানি। তো আপনারা চেষ্টা করবেন তরকারি রান্নার মাঝে মাঝে অবস্থায় যে পানিটা ব্যবহার করবেন সেটা যাতে একটু ফুটন্ত পানি হয়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো থাকে। আমার ডালটা 50% সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম এখানে লাল শাক। আমি লাল শাকগুলোকে আসলে আমরা রান্নার সময় যেমন বড় করে কাটি ওরকম করে কাটিনি, আমি একটু ছোটো ছোটো করে কেটেছি। এটা যেহেতু তরকারিটা একদম মানে খুব ঝোল ঝোল হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না, এরকম একটা অবস্থায় আমি তরকারিটাকে নামাবো। আমি শাক দেওয়ার পরে ডালের সাথে ভালো করে শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। শাক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠবে, সেই পানিতে কিন্তু শাকটা কষানো হয়ে যাবে। দেখুন শাকটা কিন্তু একটু ঢাকনা দিয়ে রাখাতে যথেষ্ট পানি উঠে গেছে। আর শাক কিন্তু সিদ্ধ হতে অতটা সময় লাগে না। আমি নেড়ে চেড়ে এটাকে আবার একটু ঢাকনা দিয়ে রাখবো।
এটা রান্না করতে আমার তেমন পরিমাণ কিন্তু পানি লাগতেছে না, খুব সামান্য পরিমাণ পানিতে হয়ে যাচ্ছে। তো দেখুন ঢাকনা খুলে আমি দেখলাম যে হ্যাঁ, এবার মোটামুটি এটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। আমার এই হাফ কাপ পানিতে কিন্তু আমার মোটামুটি রান্নাটা হয়ে যাবে, আমার আর পানি দিতে হবে না। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে হয়ে যাবে। তো আমি পানিটা দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটাকে একদম মোটামুটি সিদ্ধ হওয়ার পর্যন্ত বা তরকারিটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি মাঝখানে একবার ঢাকনাটা উঠিয়ে এটার মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে যখন তরকারিটা প্রায় হয়ে আসছে সে পর্যায়ে কিন্তু আমি এটাকে ঢাকনাটা উঠিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। যারা আমার ভিডিওটা দেখলেন আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইকের অনেক মূল্য আমার কাছে। তো ধনে পাতা দিয়ে দিলাম দেখুন, আর আমার তরকারির ঝোলটা একদম কমে মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো, কারণ এটা যেহেতু ডাল নামানোর পর আরও বসে যাবে। তো দেখুন এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায়। আজকে এই পর্যন্তই।